আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমার বাড়ির পাশের পুকুর এবং এটা 100% জলকরের একটি পুকুর। এ পুকুরে আমরা প্রতিবারই বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। এবারও বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করবো ইনশাল্লাহ। তো এতদিন আমার পুকুরে পাবদা মাছ দেওয়া হয়ে যায়, কিন্তু এবার এখন পর্যন্ত আমরা পাবদা মাছ ছাড়িনি, কারণ পুকুরের পাড় এবার আমরা মেরামত করলাম। মেরামত করে জিও রোল দিয়ে দিলাম পুকুরের চারিপাশ দিয়ে। একটা আমরা আগে দিয়েছিলাম, যেটা এই যে কালো অংশ দেখা যাচ্ছে, মানে এগুলা ফ্রেশ সাদা দেখা যাচ্ছে, আর অল্প একটু যে সাদা ছাড়া দেখা যাচ্ছে, এটাতে আমরা গতবার একটা দিয়ে পরীক্ষা করে রেজাল্ট পাওয়ার পরে এবার সম্পূর্ণ পুকুরে দিয়ে দিয়েছি। তো আমরা প্রত্যেকবার পাবদা মাছ এর চাইতে কম পানিতেই দিই, বাংলা মাছও কম পানিতে দিই, কিন্তু এবার বাংলা মাছও একটু বেশি পানিতে দিয়েছি এবং পাবদা মাছ এখনও দিচ্ছি না, কারণ আমরা পানি এর সাথে কম পানিতে দিয়েছি, কিন্তু এবার দিচ্ছি না। কারণ হলো এই যে যখন আমরা পাবদা মাছ ছাড়বো ছোটোগুলা, তখন নিচ দিয়ে খাবার দিতে হবে। তো এই যে জিও যে রোলটা দিয়ে দিয়েছি, এটা খুচা পড়বে অনেক নিচ দিয়ে খাবার দিতে হলে, কারণ এখান থেকে মাটি ধসে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেই কারণে এবার এখন পর্যন্ত আমরা মাছ ছাড়িনি, যে এটা পানি আরো উপরে উঠুক, যখন আমি এর পাড়ের উপর থেকে যাতে আমি খাবার দিতে পারি সেই পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি যে পানি আরো উঠুক। পানি উপরে উঠলে তারপরে আমরা পাবদা দেবো। এখনো পানি উঠতে হয়তো 4-5 দিন সময় লাগবে। উপর থেকে খাবার দিয়ে মাছ কোলে আসতে ওই পার বরাবর কিছু হয়ে গেছে, ওই পাশ দিয়ে একটু উঁচা, ওই পাশ দিয়ে এখনো হয়নি, জায়গা জায়গা বাকি আছে। এই যে এখানে দেখুন এখনো আসেনি, এই পাশ দিয়ে জিও ব্যাগ নিচে চলে গেছে, কিন্তু এখানে পাবদা যে আসবে ছাড়লে যে ছোট পোনাগুলি আসবে এসে খাবার খাবে, সেই পরিবেশ এখনো পানির তৈরি হয়নি। তো সেই পরিবেশ তৈরি হয়ে গেলে আমরা এখানে পাবদা মাছ ছাড়বো ইনশাল্লাহ। তো আমরা এখানে বাংলা মাছ ছাড়ছি কিছু। বাংলা মাছ ছাড়ার পরে এখনো আমরা একদিনও খাবার দিইনি, ছাড়ার বয়স 3 দিন হয়ে যাচ্ছে। এখনো যে বাংলা মাছ ছাড়া কমপ্লিট হয়ে গেছে তা না, অনেকে হয়তো হিসাব চাবেন যে 100% জল করে বাংলা মাছ কতগুলা দিলেন, পাবদা মাছ কতগুলা দিলেন জানায়েন। তো ভাই আমি ইনশাল্লাহ জানাবো, যেহেতু এখনো আমার ছাড়া হয়নি তো সেই কারণে জানাচ্ছি না। যখন সম্পূর্ণ মাছ ছাড়া হয়ে যাবে তখন আমি জানাবো যে কোন মাছ কতগুলা ছাড়বো। আমার পাশে পোনা পুকুরে একটা পুকুরে পোনা কিছু মজুত করা ছিল, ওই পোনা দিয়ে আমার হয়নি সম্পূর্ণ পোনা, কারণ এটাতে কিছু দিয়েছি ওইটাতে কিছু দিয়েছি। যেহেতু আমার এটা ছোট সাইজের মাছ, 400 গ্রাম প্লাস, তো নিজের পোনা সেই কারণে আমরা দিলাম। আমরা আসলে সচরাচর সবসময় 500 গ্রাম প্লাস সাইজের পোনা দিই, কিন্তু এবার 100 গ্রাম ছোটই দিলাম, কারণ নিজের পোনা ছিল, মজুত করা ছিল, সেই কারণে একটু ছোটই দিয়েছি। এটা কিনতে হয়নি সেই কারণে, যদি কিনতে হতো তাহলে অবশ্যই বড় পোনাই কিনতাম।
তো যেহেতু ছোট পোনা দুইটাতে মিক্স করে দিয়েছি, এটাতে কিছু দিয়েছি, ওই পাশে আরেকটা পুকুর আছে ওইটাতে কিছু দিয়েছি, সেই কারণে আমাদের কোনোটার পোনাই হয়নি। এখন যেগুলা কিছু কিনে দেওয়া লাগবে, এটা বড় দিতে হবে। তো যখন আমাদের পোনা ছাড়া হয়ে যাবে তখন আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে কতগুলা পোনা ছাড়লাম, বাংলা মাছের কি কোন মাছ কত পিস ছাড়ছি, এটা সম্পূর্ণ জানাবো। তো আজকে প্রথম আমি এখানে বাংলা মাছে খাবার দিব। আর আমরা যখন মাছ ছাড়ি তখন আমরা কিভাবে খাবার দিই সেটা দেখানোর জন্যই এই ভিডিওটা মূলত করা। এ বিষয় নিয়ে আমার আগেও ভিডিও দেওয়া আছে, আবার যেহেতু এবার নতুন করে শুরু করতেছি সব কিছু। আমাদের অন্যান্য পুকুরে মাছ আছে, ছাড়া আছে, ওইগুলা খুব বড় না, ছোট ছোট সাইজের মাছ ছাড়া আছে। তো এখানে যে কয়টা এগুলা সম্পূর্ণ নতুন করে শুরু করতেছি। তো প্রথম দিন আজকে টেস্টে খাবার দিব যে আমার মাছ আসলে খাবে কি না এটা। আর আমরা অল্প করে খাবার দিব, মাছ যদি খাবার খেয়ে নেয় তাহলে খাবারের পরিমাণ বাড়াবো। তো সেইটা বোঝার জন্য আমরা কিভাবে খাবার দিই, ফিডের বস্তায় নিয়ে এসে রাখছি। আর আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ফিড দিব, ফিড ছাড়া অন্য কোনো খাবার দিব না। এই যে দেখুন আমার ড্রাম, এই ড্রামে করে আমরা খাবার দিই। এটা এতদিন পরিত্যক্ত পড়েছিল এই পুকুরেরই ড্রাম। এটা 100% জল করার জন্য একটা ড্রামই ছিল। এবার আমরা হয়তোবা দুইটা ড্রাম দিব, এমন এটা দিব আরেকটা দিব, কিন্তু এতদিন একটা ছিল। এর আগে আমরা মাছও বেশি দিয়েছি, ড্রাম একটা ছিল। এবার মাছের পরিমাণ আমরা কমাই দিব, কিন্তু ড্রাম হয়তোবা দুইটা করব। এই যে দেখুন ড্রাম, এটা রস জাল দেওয়ার যে ড্রাম, সেই ড্রাম অনুপাতে এটা চারিপাশে কাঠ দিয়ে মারা আছে। এই যে এটা কাঠের সাপোর্ট, এই পাশ দিয়ে কাঠের সাপোর্ট। আর প্রত্যেকটা কানিতে এই যে দেখুন 5 লিটারের যে বোতল সয়াবিন তেলের, সেই বোতল দেওয়া আছে। এই যে দড়ির সাথে বেঁধে, বোতল বেঁধে এভাবে বোতল ফাঁকা ওই পাশে আসে, চার কোনাতেই থাকে। এই কানিতে একটা নাই, এটা আসলে পরিত্যক্ত পড়ে থাকার কারণে নষ্ট হয়ে গেছে। এটা এখন আমি আপাতত লাগাবো না, না লাগা এভাবেই খাবার দিব। এই তিনটাতেই ভেসে থাকবে, যেহেতু আমি অল্প খাবার দিব। যদি খাবারের পরিমাণ বেশি দিতাম তাহলে এটা লাগাই খাবার দিতাম, তা না হলে এই কানিটা ডুবে যেত। যেহেতু খাবারের পরিমাণ কম দিব, আমি টেস্টে দিব, তো সেই কারণে এই কানি ড্রামটা ছাড়াই আমি দিব আজকে। যে দেখুন প্রত্যেকটা কানিতে এভাবে বোতল বাঁধা আছে। এই বোতলগুলো হয় কি খালি বোতল, যখন ড্রামে আমি খাবার দিব ড্রামটা ডুবে যাবে, ডুবে গিয়ে এই খালি বোতলটা আমার ড্রাম ভাসায় রাখবে। ড্রামের মধ্যে আমি খাবার দিয়ে ওই ড্রামটা ডুবাই দিব মাটির নিচে। আর এই যে দেখুন ড্রামও অর্ধেক পরিমাণে ডুবে যাবে, যাওয়ার পরে এই যে একটা প্যাচ বেঁধে আছে এখানে, এই যে সব মিলায় 2 হাত 2.5 হাত নিচে, 2 হাত সর্বোচ্চ, 2 হাত নিচে গিয়ে খাবারের ড্রামটা থাকবে, খাবারটা থাকবে। ওই 2.5 হাতে হবে, ড্রাম দিয়ে, ড্রামের তলা দিয়ে 2.5 হাত নিচে খাবারটা থাকবে, সেইখানে গিয়ে মাছ খাবার খাবে। তো এটা পানি যতই গভীরতা হোক, অনেক সময় দেখা যাচ্ছে 10 ফিট 15 ফিট পানি থাকে কোন পুকুরে। তো 15 ফিট পানি থাকলে আসলে 15 ফিট নিচে গিয়ে যখন মাটিতে খাবার দেওয়া হয়, নিচে গিয়ে সব মাছ খাবার খায় না। আপনি যদি এইটা উপরে এইভাবে রাখেন তাহলে আমার সব ধরনের মাছই খাবার খেতে পারবে। আমার নিচের স্তরের মাছ, যেহেতু আমরা ফিড দিই শুধু, যখন আমি ড্রামে খাবার দিই তখন আমার নিচের স্তরের মাছ রুই মাছ, উপরের স্তরে সিলভার মাছ, ব্রিগেড, কাতল, মৃগেল, মিনার, সব ধরনের মাছ আমার উপরে ড্রামে এসে খাবে। যখন আমি মাটিতে খাবার দিব তখন আমার সব স্তরের মাছগুলো কিন্তু নিচে গিয়ে খাবার খাবে না। তো আমরা আর আরেকটার কারণ যে আমাদের খাবার অপচয় হবে না। এই যে আমি আজকে প্রথম খাবার দিচ্ছি, আমি ড্রামে খাবার দেবো, এর মধ্যে খাবার ঢেলে দিব। দেওয়ার পরে আসলে আমার মাছ যদি সম্পূর্ণ খাবার খেয়ে নেয় তাহলে আমি বুঝবো যে আমার খাবারের চাহিদা আছে, আমার খাবার আরেকটু বাড়াই দিতে হবে। প্রথম দিন দিব। আর যদি প্রথম দিন দেওয়ার পরে আমার খাবার না খায়, এটা পড়ে থাকে খাবার এই ড্রামের মধ্যে, ড্রামে আমি আবার কালকে নামবো, নেমে দেখবো যে আসলে ড্রামের খাবার খাইছে কি খায়নি। আর আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা হয়ে গেছে, আমরা উপর থেকে দেখলেই বুঝতে পারি যে আসলে আমার খাবার খায় নিছে না ড্রামে খাবার আছে। তো আমরা এটা দেখলে বুঝতে পারবো যে আসলে খাবার আছে কি নাই। যদি না থাকে তাহলে খাবার বাড়াই দিব, আর যদি থেকে থাকে তাহলে খাবার বাদ রাখবো, নাহলে খাবারের পরিমাণ কমাই দিব। আর এটাতে আর আমি যদি মাটিতে দিতাম, দেখা যাচ্ছে যে আমার মাছ খাইলো কি খাইলো না এটা আমি কিন্তু সঠিকভাবে বুঝতে পারতাম না। হয়তো আমার খাবার খাচ্ছে না, আমি মাটিতে শুধু দিয়েই যাচ্ছি দিয়েই যাচ্ছি, কিংবা এমনও হচ্ছে যে আমার খাবারের চাহিদা প্রচুর, আমি অল্প কিছু খাবার মাটিতে দিচ্ছি, সেই খাবারে আমার মাছের হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমার মাছের কিন্তু সঠিক গ্রোথ আসবে না। আবার অনেক সময় হয় কি মাছ আমার খাচ্ছে না, আমি খাবার দিয়েই যাচ্ছি, তখন আমার কিন্তু খাবারের অপচয় হবে। খাবারের অপচয় হলে খাবারের অপচয় তো আছেই, তারপরেও পুকুরের পরিবেশ নষ্ট হয়ে যাবে, পানির পরিবেশ নষ্ট হয়ে যাবে। আমি আর্থিকভাবে তো খাবার নষ্ট করে ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমার পুকুরে পানির পরিবেশ নষ্ট করে, মাছের পরিবেশ নষ্ট করে, মাছের বৃদ্ধি ব্যাঘাত ঘটাচ্ছি, সব দিকে আমি ক্ষতির মুখে পড়ে যাব। পুকুরে অ্যামোনিয়া হয়ে যাবে, পুকুরে গ্যাস হবে, মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা যারা নতুন চাষি, জানেন না বুঝেন না, মাটিতে খাবার দেন, তারা চেষ্টা করবেন। আর যদি ভাসমান খাবার দেন তাহলে তো এটার প্রয়োজন নাই। ভাসমান খাবার দিলে পানিতে ভেসেই থাকবে, আপনি মাছের চাহিদা বুঝতে পারবেন যে কি পরিমাণ খাবার খাচ্ছে। কিন্তু যখন আপনি ডুবা খাবার দিবেন তখন অবশ্যই এই ধরনের ড্রাম বানায় নেবেন। এই ধরনের ড্রাম বানায় নিলে আপনি খাবার অপচয় থেকে রক্ষা পাবেন, এবং আপনার পুকুরের মাছের সঠিক চাহিদা বুঝবেন খাবারের। যেহেতু ড্রামে খাবার থাকে, মাছ খেয়ে নিলে ড্রাম ক্লিয়ার হয়ে যাবে, আর যদি না খায় ড্রামের মধ্যে খাবার থেকেই যাবে। তো চাহিদা এভাবে মাছের বুঝতে হবে। আমরা চাহিদা এভাবেই বুঝি। অনেকে আমাকে বলেন যে ভাই আমার এতগুলা মাছ ছাড়া আছে, আমি কত কেজি খাবার দিব? আসলে এগুলা সম্পূর্ণ ভুল, একটা মিথ্যা বানোয়াট। এভাবে আপনি কখনোই মাছ চাষ করে সফল হতে পারবেন না। বর্তমানে মাছ চাষের যে অবস্থা, মাছের বাজারের যে অবস্থা, মাছের আমরা যে পুকুর লিজ নিই আমাদের পুকুর লিজের যে অবস্থা, আমরা যদি মাছের চাহিদা না বুঝে মাছের সঠিক খাবার না দিই তাহলে আমাদের আসলে লাভ করা সম্ভব না। তো যারা বলেন তারা এই ধরনের ড্রাম বানায় নেবেন। ভাই আপনার মাছের চাহিদা বুঝতে হবে। আপনার মাছ যখন খাবারের পরিমাণ বেশি প্রয়োজন হবে তখন আপনি খাবার দিবেন। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, খাবার খেলে কখনো মাছে লস দিবেন। আপনার মাছ যদি খাবার না খায় সেই মাছে আপনার লস দিবে। আপনি মাছের চাহিদা বুঝে সঠিক ঘনত্বে মাছ দিবেন, দিয়ে আপনি মাছের যত পারে খায়। আপনার যদি পুকুরে মাছ বেশি খাচ্ছে, অনেক মনে করেন যে আমার মাছ এত পরিমাণ খাবার খাচ্ছে, আমার মাছের আমি লাভ করতে পারবো কিনা, তারাই লস করে। তো আপনার মাছ যদি খাবার খায় আপনি অবশ্যই খাবার দিবেন, কিন্তু সেটা পুকুরের পরিবেশ এবং ঘনত্ব বুঝে আপনার মাছ ছাড়তে হবে। আমরা যদিও একটু ঘনত্বে মাছ চাষ করি, আমরা পুকুরে এই যেগুলাতে এয়ারেশনের ব্যবস্থা রাখছি, এই যে দেখুন এটাতে এয়ারেটর আছে, এখনো এটা সেট করিনি, মানে সেট করা ছিল এখনো পরিত্যক্ত পড়ে আছে, এখনো এটা চালু করিনি, তো চালু করবো ইনশাল্লাহ। তো আপনারা খাবারের চাহিদা বুঝে খাবার দিবেন। এই যে আমি পরীক্ষামূলক আজকে খাবার দেবো, আজকে আমি ড্রামে খাবার দিচ্ছি। যদি আমার মাছ খায় তাহলে আমি বুঝতে পারবো যে বাস প্রথম দিনে আমার মাছ খাবার খাওয়া শুরু করে দিয়েছে, মাছকে খাবার বেশি দিতে হবে। আর যদি না খায় তাহলে বুঝবো যে আমার মাছ খুব কম খাচ্ছে, আমার খাবারের পরিমাণ কমায় দিতে হবে। হয়তো এক কথায় বারবার বললাম, অনেকে বিরক্ত হতে পারেন, ভিডিও লম্বা হয়ে গেল। আপনাদেরকে বোঝানোর জন্য, জানানোর জন্য, যারা নতুন চাষি তাদেরকে বোঝানোর জন্য, জানানোর জন্য এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।